মর্নিং। আজকে বিজয়া দশমীর সকালবেলায় চলে যাবো বাজারে। আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো পুজো কেটেছে। প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে কালকে থেকে, প্রচুর বৃষ্টি, প্রচুর। কত ফুল পড়ে আছে এই যে সব, এত বৃষ্টি হয়েছে গাছ ভর্তি ফুল সব জলে ভেসে গেছে। এই মা ফুল তুলছে। চলে যাবো বাজারে। বিজয়া দশমীতে আমাদের বাড়িতে সুন্দর একটা পুজো হয়, তো দেখাবো সবাইকে। আগে ব্লগেও দেখিয়েছিলাম, তো এবছর তাই সকাল সকাল এখনো বৃষ্টি পড়ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। চলে যাবো বাজারে, আর পুরো ভিডিওটা দেখতে আমাদের সঙ্গে থাকুন।
কুড়ি টাকা ভাগা। মাথা দুটো দিয়ে দেয়, মাথা দুটো দিয়ে দেয়। যেইটা খুশি দেখে নাও, যেইটা খুশি। এই যে না, প্রত্যেকটা মাছ এরকম হবে, প্রত্যেকটা।
করে করে
নিলে নিয়ে যাও দা, আচ্ছা আচ্ছা আচ্ছা। ছোট সাতশো।
ভরে দিয়ে একশো টাকা রাখে, দেখবেন একদিকে টাকা দেখবেন না।
সব সবজি এদিকে। সবচেয়ে লেটেস্ট হচ্ছে খাসির মাংস দোকানে ভিড়। আর রাত বৃষ্টি, তার মধ্যে বাজার ফাঁকা। বেগুন কত? চলে এসেছি বাজার থেকে, আর এদিকে পুজোর বাজার টাজার সব হয়ে গেছে, সব কিছু কেনাকাটা কমপ্লিট। আর এদিকে তৈরি হচ্ছে ছোলার ডাল। ডাল তার সঙ্গে কি হবে, নারকেল দিয়ে ছোলার ডাল হয়েছে না?
হ্যাঁ, নারকেল দিয়ে।
নিরামিষ আজকে না পেঁয়াজ রসুন?
হ্যাঁ, না না না।
নিরামিষ। আর তার সঙ্গে হবে লুচি।
হ্যাঁ,
কি দিচ্ছে এটা?
গরম মশলা, জিরা গরম মশলা।
আচ্ছা, মিক্সিতে পেস্ট করা একটা গুঁড়ো মশলা।
ছোলা ডালে কাজু কিশমিশ আর নারকেল, আচ্ছা, আর জিরা গরম মশলা, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন, জিরা ফোড়ন, জিরা তেজপাতা।
এই ওটাও কিন্তু দেখো কচি।
হ্যাঁ, এই যে কিন্তু বলছে আর একটা হলে ইলিশ মাছের মাথাটা
কেন এটা দিয়ে হয়ে যাবে না আমাদের সময়, নাকি আরেকটা লাগবে?
আর একটু লাগবে, একটুখানি হয়ে যাবে তো।
ও, এটা মাছের জন্য দিয়ে দেওয়া হচ্ছে কাজু কিশমিশ পোস্ত চার মগজ, আর কি দেওয়া হবে? সর্ষে,
কাটাটা খুলে, হ্যাঁ
সাদা সর্ষে, লুচির জন্য লুচি করে রাখা হয়েছে। হুম, এটা এবারে জলে ভেজানো থাকবে,
হ্যাঁ
আর কাঁচা লঙ্কা পড়লেই তাহলে কমপ্লিট।
হ্যাঁ
টুক টুক ইসে করে, ওখানে কি সুন্দর মিউজিক বাজাচ্ছে, কি ভুল ভুলে যাবে।
হ্যাঁ, এক এক সময় এক একটা বলছে, মা এখন বলছে মা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, কি সুন্দর বাজায়, এটাতে জিঙ্গেল বেল হয়ে যাচ্ছিল। হ্যাঁ, গুড। হ্যাঁ, এটা ভালো হয়েছে, ভালো হয়েছে। তুমি রাত্রি ব্রেকফাস্ট করনি, আমরা পুজো দেবো এখন। হ্যাঁ, সব প্রস্তুতি চলছে, এই কদম ফুল এগুলো সব টানানো হবে। ঠাকুরের কাছে পুঁটি মাছ আসছে, জোড়া পুঁটি মাছ, তাই না? হ্যাঁ,
অনেক মিষ্টি আছে ঠাকুরের।
ঠাকুরের প্রসাদ কোথায় মিষ্টিগুলো?
দাঁড়াও,
উচ্ছালে তুমি। হ্যাঁ,
এই যে
এগুলো তো বিকেলে লাগবে না, এখন ঠাকুরকে দেবেন। ও, ও
এখনো ঠাকুরকে দেবো। এই যে মিষ্টি, এই যে একরকম মিষ্টি স্ট্রবেরি, এইটা হচ্ছে নিকুতি, এইটা হচ্ছে বোঁদে,
ওইটা ওই যে, হ্যাঁ, এটা স্ট্রবেরি, স্ট্রবেরি, স্ট্রবেরি। হ্যাঁ, এই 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 যে দেখো, শুনো, এই স্ট্রবেরি এসছে,
এখানে স্ট্রবেরি না, স্ট্রবেরি মিষ্টি।
স্ট্রবেরি মিষ্টি নিতে চলে এসছে। দেখো, ব্লুবেরি আছে, স্ট্রবেরি আছে, কাঁচকলা আছে, গাজর আছে,
তারপরে যে ব্লুবেরি বলি, নিকুতি বলেছি, তারপর হচ্ছে বোঁদে বলেছি, তারপর হচ্ছে সীতাভোগ, ঠিক আছে,
ব্লুবেরি বলেছে। তাহলে
সন্দেশ, সব আছে।
দেখো ইলিশ মাছ, দারুণ। এদিকেও আছে সব, এক কেজি ওজনের সব মাছ। ওটা ওই বাটিতে ঢেলে নাও মা।
এখানেও মাছ আছে। এই মাছটা ছোট মাছ, এটা হচ্ছে ভাজার জন্য। এটা হচ্ছে সব কি কি হবে মা? ভাপা আর হচ্ছে বেগুন দিয়ে, বেগুন দিয়ে ঝোল, আলু দিয়ে না, বেগুন দিয়ে ভাপা আর বেগুন দিয়ে ঝোল।
ভাপা না, বেগুন দিয়ে আলু ঝোল হবে। হ্যাঁ,
এগুলো সব ভাজার ইলিশ ইলিশ, এটা ইলিশের তেল, এইটা এই যে সব ইলিশ আর ইলিশ, আজকে বাহারি ইলিশ, একদম পুরো দারুণ ইলিশের রেসিপি হবে। দেখাবো, আগেও দেখিয়েছি আপনাদের ইলিশের রেসিপি, কিছু কিছু অংশ তুলে ধরবো তাড়াতাড়ি, যাতে খুব বেশি ভিডিওটা বড় না হয়। আর এদিকে ব্রেকফাস্ট কিন্তু আমাদের রেডি, পুজোটা দিয়ে কমপ্লিট করে পুরো রেডি, খাওয়া দাওয়া হবে একদম। একদম আমাদের লুচি, একদম লুচি রেডি।
মোটা ছড়িয়ে দাও।
এটা ভাঙবো তো?
একেবারে সামনে ধরতে হবে তো, একটু সরে রাখ, নাহলে আবার ছক হয়ে যাবে।
হ্যাঁ, না না ফাঁকাই আছে, ফাঁকাই আছে।
ওই দিতে হবে, ফুল দিতে হবে,
এবার ফুল বেলপাতা সব জায়গায় দিই,
ফুল বেলপাতা।
বেশি কুটি কুটি করতে হবে না। সব বাটায় বুটায় ইয়েতে খই টই দাও সবাই, ফুল বেলপাতা ফুল টুল দাও সবাই, তারা মা মা কালী দাদা মাকে সবাইকে বলে বলে দিয়ে দাও।
হুম। হুম। তোমার কাছে পেয়েছিলে আমি ফুল? হুম। হুম। হুম।
হুম। একটু একটু ফুল দিয়ে দিচ্ছি।
নম করো,
হুম
এবার নম করো।
হুম।
ঠিক আছে, এবার তুমি এখানে একটু রেখে নম।
চলো এবার এই ফ্লাওয়ার গুলো লাগাই।
আমি একটু পাঁচালি পড়ে নিই, লক্ষ্মীর পাঁচালি আছে বৃহস্পতিবার।
লক্ষ্মীর পাঁচালী, ও বৃহস্পতিবার দেখে, হ্যাঁ দশমীর জন্য।
নির্মল আকাশ, ধীরে ধারে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে।
এরকম করে সব কদম ফুলগুলো সব গাছে লাগিয়ে দেবো।
গাছে না
হ্যাঁ,
তার যায়।
গাছে এই গাছের কদম ফুল তো, তার জন্য মনে হয় গাছেই। চলো, এদিকে তৈরি হচ্ছে মাছের ঝোল, তাই তো? বেগুন দিয়ে, বেগুন দিয়ে মাছের ঝোল তৈরি করা হবে, একদম মাছের ইলিশ মাছের পাতলা ঝোল। এত বড় ইলিশ মাছ একদম ডিম ছাড়া, অনেকক্ষণ টাইম লেগেছে সব দুই দোকান থেকে সব ঘুরে ঘুরে কিনতে। তৈরি হচ্ছে ইলিশ মাছের তেল, আর এদিকে হচ্ছে ইলিশ মাছের ঝোল, আর একটা হবে ভাপা, তাই তো?
হ্যাঁ,
ভাপার জন্য ইলিশ মাছ মেখে নিচ্ছে নাকি?
না এটা ভাপা না, এটা ঝোলের, ওটা বড়টা ভাপা।
এইটা ঝোলে, ওইটা ভাপা। ও, এর থেকে বড়টা যেটা সেটা ভাপা, তাই তো?
হুম,
ইলিশ মাছের ঝোলের জন্য বেগুন লুচি আর মাছ।
খুব ভালো।
হুম
তুষারটা ওই টেবিলেই রাখো ভাই।
হুম, কোন হবে?
এখন বরণে যাবো, ঘরের পুজো দেওয়া হলো, এবার
ও, অন্য সময় ইলিশ মাছের তিন রকম হয় আমাদের, তাই না? ভাজা,
ভাজা তেল আর মাছের ঝোল।
হ্যাঁ
মাছের ঝোল হয়, মাছ ভাজা হয় আর তেল হয়।
আজকে
তেল বলতে মাছের পেটের ভিতর যেটা থাকে সেই তেল।
হুম আজকে চার রকম
আজকে চার রকম
ভাপা ইলিশ, এবার সর্ষে ইলিশ এরকম পাওয়া যাচ্ছে।
ভাপা। তুমি আমার সাথে জোকার দিলেই হবে।
হ্যাঁ এই তো বাবা যাচ্ছে, মা যাচ্ছে। আসো তুমি আসো একটু দেখি
তুমি একটু আসো।
তোমার বন্দুকটা কোথায়। আচ্ছা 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 থাক, এখন তুমি মার সঙ্গে বরণ করতে যাও, ঠিক আছে? ফটো তোলাই না কিন্তু, হ্যাঁ মা, ঠিক আছে? ফটো তুলে কি বন্দুক আনতে হবে না? বন্দুক কোথায়? বন্দুক নেই, থাক।
বন্দুক আনতে হবে না
তুমি ছাতা নিয়ে যেও, বৃষ্টি পড়ছে।
তোমার।
চলো এবার বরণ করতে। পুরো মেঘাচ্ছন্ন আকাশ, পুজো শেষ হলো, আমাদের এদিকে বৃষ্টি নেমে গেল। পুজোতে এটাই অসুবিধা হয়নি, এটাই ভালো সবচেয়ে। মাছের ঝোল কমপ্লিট, আর এদিকে মাছ ভাজা বসে গেছে, তাই তো? এই যে মাছ ভাজা হবে, এটা মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল ইলিশ মাছের কমপ্লিট, একদম সিম্পল। ইলিশ মাছগুলোকে মেখে নেওয়া হবে, ঠিক আছে? তার মধ্যে দেওয়া আছে কাজু কিশমিশ আর হচ্ছে পোস্ত, সাদা সর্ষে আর চার মগজ। দিয়ে দেওয়া হলো লবণ। এবার দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল, এটা হচ্ছে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেওয়া হবে ইলিশ মাছগুলো। এবার এটাকে পরে এবারে উনানে বসিয়ে দেবো, তাই তো?
ঢাকনা দিয়ে দিই। হ্যাঁ
হুম, কিছুক্ষণ ঢাকা থাকবে এবার পুরো এইভাবে।
হ্যাঁ,
ইলিশ মাছ আমাদের রেডি। এটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ, আর তার সঙ্গে হচ্ছে এটা মা আমাদের ইলিশ ভাপা, সর্ষে সর্ষে কাজু পোস্ত দিয়ে ইলিশ ভাপা।
ইলিশ ভাপা। হ্যাঁ।
আর এটা হচ্ছে ইলিশ মাছের ভাজা, আর হচ্ছে ইলিশ মাছের তেল। দশমী বাজারে পুরো একদম জমজমাটি খাবার, সবাই মিলে বসে পড়বো এবার খাবার খেতে। আর আপনারাও এনজয় করুন আজকের দিনের পুরো সুন্দর একটা মুহূর্ত, আর সুন্দরভাবে সবাইকে খাওয়া দাওয়া করুন সবাই বাড়িতে, আর পুজোটা খুব ভালোভাবে কাটান। বিজয়া দশমীর সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আবার দেখা হবে আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, ওটা বেড়ে রাখা হয়েছে, আর এটা হচ্ছে কড়াইতে এইরকম করা হয়েছে, আর ওটা হচ্ছে ঝোল, তাই না ওদিকে? ভাপাটা দেখতে, এটা দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? ভাপার সঙ্গে মাছটাও দারুণ।